প্রেমের টানে ধর্ম ও দেশ ছাড়লেন চীনা প্রকৌশলী। ভালোবাসা যে কোনো দেশ, ধর্ম বা ভাষার সীমানা মানে না, তা আবারও একবার প্রমাণিত হল। চীনের জিয়াংসু প্রদেশের ৩৬ বছর বয়সী নির্মাণ প্রকৌশলী ইয়াং সাওসাও প্রেমের টানে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন ১৯ বছর বয়সী দিনাজপুরের তরুণী সুরভি আক্তারের সঙ্গে। শুধু তাই নয়, ভালোবাসার মানুষের জন্য তিনি নিজের ধর্ম ও নাম পরিবর্তন করে গ্রহণ করেছেন ইসলাম ধর্ম। তার নতুন নাম রাখা হয়েছে মোহাম্মদ সিয়াম।
একটা অ্যাপসের মাধ্যমে পরিচয় হয়েছে, সে আমার ফ্রেন্ড ছিল। তারপরে আমরা রিলেশনশিপে যাই। আমাদের এক বছর যাবত আমাদের রিলেশনশিপ ছিল। কন্টিনিউ থাকার পরে সে আমাকে জানায় যে সে বাংলাদেশে আসতে চায়, আমাকে বিয়ে করতে চায়।
এই প্রেমের গল্পের সূচনা হয় প্রায় এক বছর আগে হ্যালো ট্যাগ নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ভাষাগত ভিন্নতা থাকা সত্ত্বেও গুগল ট্রান্সলেটরের সাহায্যে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ গড়ে ওঠে। ধীরে ধীরে এই বন্ধুত্ব প্রেমে পরিণত হয় এবং তারা বিয়ের সিদ্ধান্ত নেন। প্রেমের সম্পর্ককে পরিণয়ের রূপ দিতে সুরভি একটি শর্ত দেন, বিয়ে করতে হলে ইয়াংকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। ভালোবাসার এই শর্ত মেনে নিয়ে ইয়াং গত ৪ আগস্ট বাংলাদেশে আসেন। এরপর ইসলামী শরিয়াহ মোতাবেক তিনি সুরভিকে বিয়ে করেন। এই খবর ছড়িয়ে পড়লে বিদেশি বরকে এক নজর দেখতে সুরভির গ্রামের বাড়িতে ভিড় জমান এলাকাবাসী। সুরভির বাবা প্রথমে কিছু না জানলেও ৪ আগস্ট ইয়াং সাওসাও দেশে ফেরার পর সব শুনে কষ্ট পান। পরবর্তীতে মেয়ের সুখের কথা চিন্তা করে তিনি এই বিয়েতে সম্মতি দেন।
আমি 3-4 দিন আগে জানতে পারি যে আমার মেয়ের সম্পর্ক একটা অ্যাপসের মাধ্যমে সম্পর্কে জড়িত হয়ে ওই ছেলে চায়না থেকে বাংলাদেশে আসে। আসার পরে ওরা দুজনে বিবাহ বন্ধনে জড়িয়ে যায়। ঢাকায় লেখাপড়া করতো, লেখাপড়ার ফাঁকে যে সে এই কাজটা করবে আমারও বিশ্বাস ছিল না।
বর্তমানে সুরভি ও সিয়াম দিনাজপুরের বিরল উপজেলায় অবস্থান করছেন। খুব শীঘ্রই তাদের আইনি বিয়ে বা কোর্ট ম্যারেজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এরপর সিয়াম তার স্ত্রী সুরভিকে নিয়ে নিজ দেশ চীনে পাড়ি জমাবেন এবং সেখানে তারা নতুন এক জীবন শুরু করবেন বলে জানা গেছে। স্নাতক জাহান হিমু, মিহান নিউজ 24।